হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আমি Bandona, Bandona vlog YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে বিকেল 4টে, আর তোমাদের দাদাভাইকে নিয়ে বেরিয়ে পড়েছি শাপলা বিলের খোঁজে।
আমি সাধারণত কোথাও ঘুরতে গেলে তাহলেই সেগুলো ভিডিওর আকারে তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এই প্রথমবার আমি শুধুমাত্র ভিডিও করার জন্য ঘুরতে যাচ্ছি, তাও আমাদের বাড়ি থেকে 6 কিলোমিটার দূরে অবস্থিত একটি স্থানে।
দই খাবা? দই খাবা? লাল দই, সাদা দই,
আমি এখন কিছু খাবো না, আমি শুধু খাওয়ার কথা। এক জায়গায় ঘুরতে গেলে না, আগে যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে নিয়ে চলো আমাকে।
ঠান্ডা দই, ঠান্ডা দই এখানে খাও, দই খাও।
চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এবার তোমাদের দেখাবো শাপলার বিল।
কচুরি পানায় ভর্তি শাপলা কোথায়?
কি জানো, আমিও জানি না।
তুমি আমাকে বললে শাপলা আছে, তো কচুরি পানায় ভর্তি। হয় হয়, 6 কিলোমিটার রাস্তা এসেছি দেখো শাপলা দেখতে। চলো ওদিকে যাই দেখি।
এই স্থানের নাম কোবলা বাসদহ বিলপাড়া। তো এর আগেও আমি এখানে এসেছিলাম, তখন খাল বিল চুনো মাছের মেলা হয়েছিল, তখন জল আরও পরিষ্কার ছিল। তো আমি এখানে কয়েকজনের কাছ থেকে খোঁজ নিয়েছিলাম যে এই বিলে নাকি অনেক লাল শাপলা হয়, সঙ্গে সাদা শাপলাও। তো সেই শাপলা দেখার জন্যই কিন্তু তোমাদের দাদাভাইকে নিয়ে আমি এই বিকেলবেলায় চলে এসেছি এই স্থানে। শরৎকালে ভাদ্র মাসে বিভিন্ন খাল বিলে এই জলজ ফুল ফোটে, যা সৌন্দর্যের অন্যতম প্রতীক। আর সেই ফুলের সৌন্দর্যের টানে চলে এসেছি এত দূরে। ভেবেছিলাম অনেক ফুল দেখে নৌকো ভ্রমণ করব, অনেক সুন্দরভাবে ভিডিও করব তোমাদের সাথে, কিন্তু সেটা হলো না। তাহলে তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, প্রথমে যে ইন্ট্রোতে আমি শাপলা বিলটা রেখেছি সেটা কোথায়? অবশ্যই তোমাদের জানাবো।
এই দেখো, এইখানে কয়েকটা শাপলা দেখেছি, বুঝতে পারছো নাকি জানি না, তারা জুম করি, তোমাদের জুম করে দেখাই। এই দেখো এই নৌকোর এখানটায়, দাঁড়াও, এই দেখো, দেখেছো কয়েকটা শাপলা রয়েছে। সকালে আসলে হয়তো ফোটে অবস্থায় পেতাম, এখন কড়ি অবস্থায় রয়েছে। এই দেখো, যখন মেলার সময় এসেছিলাম এইখানে তোমার মানে কচুরিপানার কোনো চিহ্ন ছিল না, পুরো পরিষ্কার জল। আর এখন দেখো পরিষ্কার করে, তাই না?
তখন পরিষ্কার করে তো এগুলো সব।
ওই দেখো শাপলা, ওই দেখো ভেতরে পাতাগুলো আছে, ওই দেখো, দেখতে পাচ্ছ?
সব এমপি টেমপি আসে না, এমপি ডিএম সায়নী ঘোষ আসে।
লাল লাল অল্প অল্প, কিন্তু সকালের দিকে আসলে ফুলগুলো দেখা যেত, এখন তো বোঝাই যাচ্ছে না কিছু কচুরিপানার জন্য কড়ি অবস্থায় রয়েছে না এখন।
তো আমরা তো ভুল সময় ভুল জায়গায় চলে এসেছি। সকালের দিকে আসলে তাও কয়েকটা শাপলা ফুল তোমাদের দেখাতে পারতাম।
এখন তোমাদের শুধু শাপলা পাতা আর শাপলা ফুলের কড়ি দেখাতে পারলাম, তবে ইন্ট্রোতে যে শাপলা বিলটা দেখেছো সেটা কোথায় অবস্থিত খুব তাড়াতাড়ি তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব আমি।